সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। তো দর্শক, আজকে আসা হয়েছে জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আট ঘটিকা হইতে বৈকাল চার ঘটিকা অবধি। এরকমই জমজমাট আমদানি ও কালেকশান দেখতে পারবেন। তো আমি আপনাদের ক্ষেত্রে কি আপনাদের জন্য দু একটা বলদ জোড়ার দাম দর জানার শোনার চেষ্টা করবো যে বলদ জোড়ার বাজার দরগুলো কেমন যাচ্ছে আমাদের জয়পুরহাট নতুন হাটে। দর্শক, একটু কালেকশান দেখা, এটাকে বার সাইডের কালেকশান। এই কালেকশানগুলো সব বার সাইডে, ভিতরে আরও হিউজফুল কালেকশান হয়ে থাকে। তো কোনো দর্শক ভাই যদি মনে করেন যে এরকম বলদ গরু কিনবেন, তাহলে অবশ্যই চলে আসতে হবে জয়পুরহাট নতুন হাটে। হিউজফুল আমদানি ও কালেকশান দেখতে পারবেন। আমি আপনাদের জন্য দু একটা জোড়া দাম দর জানার শোনা শুরু করে দিচ্ছি। নতুন কোনো দর্শক হলে অবশ্যই আশা করছি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। দর্শক, কেননা আপনাদের জন্যই তো প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। আপনাদের একটা লাইক অনেক বেশি উৎসাহ করে আমাদের ভিডিওগুলো করতে। তো আশা করছি আপনারা এক লাইক দেবেন। আজকে ইন্ডিয়ান বিগ সাইজের কিছু বলদ গোড়া দাম দর জানার শোনার চেষ্টা করবো আপনাদের জন্য। এই যেটা একটু বিগ সাইজ আছে, একটু দাম জানবো। এই যে এ সাইডে একটা আছে, এটা নাভি ঝুলানো একটা। দর্শক, এগুলো ভালো মানের। দেখেন দাম দর হচ্ছে, কেঁচাল হচ্ছে ওখানে, দাম জানবো ওখানে ইনশাল্লাহ। হাটের একদম সেরা ব্যাপারে উনি। কত চাওয়া হচ্ছে এটার দাম?
দুশো চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম বলতেছে?
দুশোর নিচে
দুই লক্ষ নিচে বলে, তাই না? দর্শক, দুই লক্ষ চল্লিশ দাম রাখছে, দুই লক্ষ নিচে দাম বলতেছে। বয়স মনে হয় কেমন আছে?
ছয়
ছয় দাঁত। দর্শক, ছয় দাঁত বয়স আছে, অনেক বিগ সাইজের। আপনাদের হয়তো কত ফুটে আসতেছে না, বিশাল বড় বিগ সাইজের। এরকম বলদের হিউজ কালেকশন হয়ে থাকে, বলছি তো হিউজ ভরপুর আমদানি কালেকশন। আপনার যতদূর ক্যামেরা ফুটে যাবে শুধু বলদ আর বলদ। দেখেন ভিতর দিকে ক্যামেরা ধরলে আপনাদের মাথা কাজ করবে না যে এত বলদের কালেকশন কোথা থেকে নিয়ে আসছে। তা আপনারা তো খালি কমেন্ট করেন, ফোন দেন, আসতে হবে হাটে, আসে হাটটা দেখে ভিজিট করতে হবে, না দেখলে বুঝবেন না যে কতটা আমদানি কালেকশন আছে। চাচা, কত দাম যাচ্ছেন এটার?
একশো চল্লিশ বাবা,
এক লক্ষ চল্লিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমার কেমন দাম দর বলতেছে?
দশ হাজার বলে, বারো হাজার বলে,
এক লক্ষ দশ বারো বলে, তাই না? চাচা, বয়স কত আছে বাবা?
পঁয়ত্রিশ।
বয়স জন। দর্শকের পিছন তো কোয়ালিটি দেখায়। হ্যাঁ, এটা বলদ আছে দর্শক, ভয় লাগতেছে। দর্শক, আমি আপনাদের সামনে পিছন থেকে দু দিক থেকে মানে একটু মানে কোয়ালিটি দেখাই, তো ওই জন্য একটু মানে সমস্যা হয় আপনাদের দামগুলো জানাতে। এই যে একটা বিগ সাইজের আছে, এই দেখেন কালেকশন দেখেন, এই সাইডে আছে, এই যে ভিতরে ওই সাইডে আছে, এই যেগুলো হচ্ছে বার সাইডের কালেকশন, বার সাইডও আছে। মানে আপনারা কোন দিকে যাবেন শুধু খালি বলদের আর বলদের কালেকশন। এটা হচ্ছে খুব ভালো একজন মহাজন, এনার সঙ্গে খুব ভালো ভিডিও করে আমি বহুদিন তো কথা বলিনি। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন জোড়াটার ভাই?
তিনশো তিরিশ।
তিন লক্ষ তিরিশ হাজার। হাটে নিয়ে আসার পরে মনে হয় কাস্টমারে কেমন দাম বলতেছে?
তিনশো।
তিন লক্ষ বলে, তাই না? বয়স কেমন আছে ভাই?
আট দাঁত।
আট দাঁত। দর্শক আট দাঁত বয়স আছে, তিন লক্ষ দাম বলতেছে অলরেডি। দেখেন আমার মহাজন কত কালেকশন, একটু শুনি আপনাদের জানা, একটু ব্যস্ত আছে কথা বলতেছে। এই যে আমার মহাজন অনেক কালেকশন করে দর্শক, হিউজ কালেকশন। তারপরে না আসলে না দেখলে বুঝবেন না যে কতটা কালেকশন করে। তিন লক্ষ দাম করতেছে অলরেডি, তাও এখন ছাড়তেছে না এই জোড়াটার। দর্শক আপনাদেরকে লাইক চাচ্ছি, নতুন কোন দর্শক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন, কারণ আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছে ছাড়তেছি। এই যে একজোড়া বিগ সাইজের বলদ জোড়া আছে, কোনো কাস্টমার আসে নাই, এই হাতে এগুলো কালেকশন হতে আছে। ঠিক আছে দর্শক, ভিডিও করে আসলাম, তাও কালেকশন হচ্ছেই। তো এই তো শুরু সাইডের দাম জানি, শুরু সাইডে এগুলা একটু, এগুলার দামও খুব ভালো। এই যে জোড়া, এই জোড়ার দাম জানবে, এই জোড়া অনেক আছে তো। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি একশো আশি,
এক লক্ষ আশি হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কত দাম দর বলতেছে,
ওই একশো চল্লিশ পঞ্চাশ এরকম দাম।
তাই না? বয়স কেমন আছে?
বয়স ছয় দাঁত।
এখন বলদের কালেকশন তো হিউজ থাকতেছে, এরকম থাকবে নাকি ইনশাল্লাহ?
হ্যাঁ।
যাক না, অনেক দর্শক এর আগে ওই পাঁচ হাটে কালেকশন কম হয়েছিল, তো দর্শক বলছে ভাই এত কালেকশন কম কেন? এখন তো থাকবে ইনশাল্লাহ, তাই না দর্শক?
হ্যাঁ
এখন কালেকশন থাকবে। আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে বিশ চল্লিশ পিস।
দশ দর্শক চল্লিশ পিস বিশ জোড়া বলছে তো, একবার হিউজ কালেকশন করে থাকে। ব্যস্ত দেখে তো আমার কথা বলতে পারলাম না, কথা বলবে একদিন ইনশাল্লাহ। হাটের সেরা ব্যাপারই আমি বলছি তো, আপনারা আসলে অবশ্যই যোগাযোগ করবেন। এই মুখটা দেখেলেই, এই যে মুখ, এটা খেলে আসে বলবেন কি বলদ নেবেন, সেগুলো বলদ দিবে। হাটে দিলে সেরা ও হিউজ বলদ ছেলে কালেকশন করে। দর্শক যেখানে একটা আছে জোড়া বিগ সাইজের। দর্শক এটা হচ্ছে মনে হয় নেপালি, নেপালি বলদ মন করছে, নেপালি কোয়ালিটি, অনেক বড় বিগ সাইজের দর্শক। দেখি জাতের একটু জাতও জানবো হনি, চাপের কারণে একটু কোয়ালিটি দেখাতে আপনাদের সমস্যা হয়ে যাচ্ছে। সালাম আলাইকুম ভাই। ও আচ্ছা ঠিক আছে দর্শক ভাই দাম জানাতে ইচ্ছুক বোধ নয়, তারপরও আমি কোয়ালিটি দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা ভাই ঠিক আছে। দর্শক অনেক ভাই দাম জানাতে ইচ্ছুক বোধ মনে করতেছেন না তো।
দর্শক এটা একটু দাম জানি, এই যে এখানে আছে, কোনো কেজাল ফেজাল হচ্ছে, ওই ভিড়ের কারণে গেলাম না। এই হাড্ডি সার দাম কত চা হচ্ছে?
এক লাখ পঁচাশি।
দাম খুবই বেশি হয়ে গেল ভাই আজকে, এটা খুবই বেশি হয়ে গেছে,
এটা চাওয়া দাম।
মানে কাস্টমার বলে নিতে হবে তাই না? দর্শক এটা চাওয়া দাম এক লক্ষ পঁচাশি হাজার, আপনারা দাম দর করে নিতে হবে, এটা হচ্ছে নিয়ম। আপনার দাম দর করে পত্তা হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। বয়স কেমন আছে শোনেন, হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে কেমন দাম বলতেছে?
নতুন জোয়ান। ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলে তাই না দর্শক? এক লক্ষ ষাট পঁয়ষট্টি বলতেছে, নতুন জোয়ান আছে বয়স। একটু সামনে কোয়ালিটি দেখাই, সামনেতে মাথা না দেখলে বুঝবেন না কোয়ালিটি। সিঙ্গেল একটা আছে, এটা দাম জানি, এটা সিঙ্গেল নিয়ে আসছে, কত দাম চাচ্ছে একটু শুনি যেহেতু সিঙ্গেল একটা আছে, তো মাংস আছে হিউজ ফুল, অনেক মাংস আছে। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন সিঙ্গেলটার?
দাম চাচ্ছে একশো চল্লিশ পঞ্চাশ,
এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর বলতেছে?
কাস্টমার দাম একশো দশ,
এক লক্ষ দশ পনেরো, যার যেরকম পড়তে আসছে এরকম বলতেছে।
দাম একশো পঞ্চাশ।
দর্শক এই যে ব্যাপারী ভাইটা দাম দর করতেছে, কথাবার্তা বলতেছে, ওই জন্য দাম আর জানলাম না।
আল্লাহ আল্লাহ,
কত চা হচ্ছে এটা?
দাম তো আছে একশো পঁচাশ।
এক লক্ষ পঁচাশি হাজার। দর্শক এক লক্ষ পঁচাশি হাজার চাচ্ছে, কাস্টমারে কেমন বলে? একশো চল্লিশ, এক লক্ষ চল্লিশ বলতে হয় না দর্শক, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ দাম বলতেছে। একটু কোয়ালিটি দেখাই আমি আপনাদের। বয়স মনে কেমন আছে? ছয় দাঁত, ধরুন ছয় দাঁত বয়স আছে। আমি বলছি তো এরকম বলদের আমদানি ও কালেকশন দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এতটা আমদানি ও কালেকশন হয়ে থাকে এই জয়পুরহাট নতুন হাটে। ও জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট আছে একটা, এরকমই বলদের আমদানি কালেকশন হয়ে থাকে। কোনো ভাইদুল নিয়ত করেন যে উত্তরবঙ্গের বিখ্যাত হাটগুলো থেকে গরু কিনবো, সেক্ষেত্রে কি আমাদের দুইটা হাট আপনারা ভিজিট করতে পারেন, একটা জয়পুরহাট নতুন হাট, একটা হচ্ছে পাঁচবিবি গরু মহিষের হাট। বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা অবধি এরকম জমজমাট থাকে জয়পুরহাট নতুন হাট। আর পাঁচবিবির হাট সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত এরকমই জমজমাট দেখতে পারবেন। দর্শক কেনা বেচা হচ্ছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণে কেনা বেচা হচ্ছে, যেহেতু আমদানি বেশি আছে। ইন্ডিয়ান বলদ গুড়ারও বিগ সাইজের বলদেরও হিউজ পরিমাণ আমদানি আছে দেখলাম আমি, ওদের সাইডে আছে। তো লেনদেন না করে শেষ করে দিচ্ছি, আমি হয়তো বা দেখাবে নতুন কোনো একটা সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।